হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বাসায় আমি ভাইয়া ভাবিকে দাওয়াত দিছি, তাদের জন্য কি কি আয়োজন করলাম আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে নাস্তার মধ্যে হালিম রান্না করলাম গরুর মাংস দিয়ে, তারপর পাস্তা রান্না করছি তাও গরুর মাংস দিয়ে। ভাতের আইটেমে বিরিয়ানি রান্না করছি গরুর মাংস দিয়ে, চিংড়ি রান্না করছি, রুই মাছ রান্না করছি, তারপর লটিয়া ফিশ রান্না করছি, দেশি মুরগি রান্না করছি নারকেল দিয়ে, বেগুন ভর্তা করছি, মরিচ ভর্তা করছি। মরিচ ভর্তা আমাদের অনেক প্রিয়। দেন নাস্তার মধ্যে মোমোস বানালাম, জাল বড়া বানালাম, রোল বানালাম, নবাবী সেমাই বানালাম, তারপর আম দিলাম। এই যে আমার খাবারের ফাইনাল লুক, কী কী করলাম। আজকের ভিডিও একটু, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।